আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এবছর মনে হয় বেড়ানোর জন্য আমি অ্যাওয়ার্ড পাবো, কারণ এবছর প্রচুর পরিমাণে বেড়ানো হয়েছে। লাস্ট কয়েকটা দিন যে পরিমাণ বেরিয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মেজো ভাইয়ের বাসা থেকে গিয়েছি মাত্র এক দুদিন হলো, 3 দিনের দিন আবার চলে এসেছি। এদিক দিয়ে মুহিত সাহেব সবাইকে সার্ভ করছে। সব সময় আমি আগেই আসি সব জায়গায়, কিন্তু এবার বড় দুলাভাই ফার্স্ট হয়ে গেছে, লাস্টের মানুষটা ফার্স্ট হয়ে গেছে। আমার এবার ঘরের কাজ গুছিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আমি এসেছি সবার শেষে। বড় আপাকে আর বড় দুলাভাইকে দেখে আমি তো রীতিমতো অবাক। আমার দুই ভাই, বড় দুলাভাই আর মুহিত সাহেব নাস্তা করতে বসেছে সেজো ভাবি সহ। উনি কখনো সার্ভ করে না, উনি এসব পারেই না, কিন্তু এবার উনি সুন্দর করে সবাইকে সার্ভ করছে, দেখে বেশ ভালো লাগলো। আসল কথা হলো সঙ্গদোষ। একটা ভালো মেয়ের সঙ্গে থাকতে থাকতে অনেক অভ্যাস কিন্তু হয়ে যায়। এদিকে পোলাপাইনগুলো কি খাচ্ছে নাকি মোবাইল চালাচ্ছে সেটাই বুঝে উঠতে পারছি না। সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে। ওরা ওদের মতো মোবাইল নিয়েই ব্যস্ত। গিয়ে ওদেরকে একটু বকা দিয়ে আসলাম। আমার হাতে ক্যামেরা থাকে বলে আমাকে দেখলে সবাই একটু নড়ে চড়েই বসে। দুষ্টু ছেলেটাও ভালো হয়ে যায়, শান্তশিষ্ট হয়ে যায়। এদিকে লক্ষ্মী মেয়েগুলো কত সুন্দর করে নাস্তা করছে। মেয়েরা সবসময় লক্ষ্মী হয়। ইনি হচ্ছে লাকি চৌধুরী, চৌধুরী পরিবারের বড় মেয়ে। ওনাকে সচরাচর দেখা যায় না, উনি খুব কমই আসে। এবার কিন্তু উনি চলে এসেছে। তার পাশেই রয়েছে চৌধুরী পরিবারের ছোট বউ। ইনি হচ্ছে চৌধুরী পরিবারের মেজো মেয়ে। পুরাটাই খানার উপরেই আছে। সকালে এসে গরম গরম চালের রুটি দিয়ে গরুর মাংস, সাথে নুডলস। এরপরে সবাই মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত। আমার বড় আপার হাসি ছুটলেই আর বন্ধ হতে চায় না, মনে হচ্ছে ছোটখাটো একটা ভূমিকম্প হচ্ছে। আপাকে সবাই মেসেঞ্জার গ্রুপের মেসেজ কিভাবে লিখবে এটা শেখানোর অক্লান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেষমেশ সফল হয়েছি কিন্তু আমি। তাও মেসেজ লিখতে পারবে না সে, সে ভয়েস দেবে। ভয়েস দেওয়াটা তাকে অবশেষে শিখিয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ। ভাই বোন সবাই মিলে কিছু সময় কাটালাম। এই সময়টা খুব স্মরণীয় একটা সময়। এরপরে দেখলাম সেজো ভাইয়া জসিম বদ্দার সাথে কি যে এক আলোচনা জুড়ে দিয়েছে, এই আলোচনা যেন শেষই হতে চাচ্ছে না। হাত দিয়ে অভিনয় করে দেখাচ্ছে তো দেখাচ্ছে। ভাবির কাছে এরকম একটা ননদ থাকলে এসব ক্লিপ কি আর মিস করা যায়? একমাত্র ননদ বলে কথা, আমার একটা দায়িত্ব আছে না।
দুপুরের খাবার পর্ব শুরু হয়ে গেছে। এখানে ছিল চনার ডাল দিয়ে, কচু দিয়ে, হাড়গোড় কালাভুনা, তারপরে ছিল গরুর মাংস, চিকেন ফ্রাই, তারপরে ছিল মোস্ট আকর্ষণের যেটা ছিল সেটা হচ্ছে গরুর পায়া। এটা এত বেশি মজা হয়েছে কি আর বলবো। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখানে প্রথম পর্বে খাওয়া শুরু হয়ে গেছে। বড় দুলাভাই, মাহি, ইতিমধ্যে রিফাতও এসে যোগ দিয়েছে সবার সাথে। তারপরে ইরফানের কাজ ছিল বলে সে তাড়াতাড়ি খেয়ে বের হয়ে যাচ্ছে। আর আম্মার অস্থিরতা তো চলছেই। সামনের রুমে ছেলেদেরকে দিয়ে, বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, ওরা সামনের রুমে বসে খাচ্ছে। বেচারি মেয়েগুলোর টেবিলে জায়গা হয়নি, সোফায় বসে অসহায়ের মতো করে খাচ্ছে। আহারে, কি আর করার। এবার আপনাদের সাথে শেয়ার করব পাপ্পার নিহারি রান্নাটা। উফ, কি যে মজা হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয়, কতটা লোভনীয় হয়েছে। পাপ্পা এগুলা নেড়ে চেড়ে বাগার দিচ্ছে, বাগার দেওয়ার জন্য রেডি করছে। বিশ্বাস করেন, এটা এত বেশি লোভনীয় হয়েছে। এই যে এগুলা চামচ দিয়ে নিয়ে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এই যে তেলে বাগার দিয়ে দিচ্ছে। আমার ভয়েস দিতে গিয়ে এই জিভে জল চলে আসছে, বিশ্বাস করেন, আবার খেতে মন চাইছে, এত মজার সুস্বাদু নিহারি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।